নগরবাসীদের জন্য ভয় আর আতঙ্কের অন্যতম একটি নাম ট্রাফিক জ্যাম। গবেষণায় দেখা গেছে, ট্রাফিক জ্যামের কারণে প্রতিদিন যে পরিমাণ কর্মঘণ্টা নষ্ট হয় তা মোট হিসাব করলে অর্থনৈতিক ক্ষতির পরিমাণ দাঁড়াবে বিশাল। তবে জানেন কি, চীনের রাজধানী বেইজিংয়ে পৃথিবীর সবচেয়ে বড় ট্রাফিক জ্যাম হয়েছিল, যা কিনা স্থায়ী ছিল বারো দিন পর্যন্ত। ট্রাফিক জ্যামের এই ভয়ঙ্কর ঘটনার বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
মিনিট কয়েকের যানজটেই যেখানে জীবন দুর্বিষহ হয়ে ওঠে, সেখানে পাক্কা বারো দিন ধরে বাষট্টি মাইল দীর্ঘ এক যানজটে আটকে আছেন লাখ লাখ মানুষ। শুনতে অবিশ্বাস্য লাগলেও দুই হাজার দশ সালে চীনে এমনই এক যানজট দেখা গিয়েছিল। আগস্টের চোদ্দ তারিখে শুরু হওয়া এই যানজটে চীনের প্রধান প্রধান কিছু মহাসড়ক সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এই যানজটে কোনো কোনো চালক দিনে মাত্র এক কিলোমিটার এগুতে পেরেছিলেন, আবার কেউ কেউ পাঁচ দিন ধরে এক জায়গাতেই দাঁড়িয়েছিলেন। শত শত গাড়ি একসঙ্গে হয়ে সৃষ্টি হয়েছিল বিব্রতকর পরিস্থিতির। তবে এ সময় অ্যাম্বুলেন্সে আটকে রোগীর মৃত্যু যেমন হয়েছিল, তেমনি জন্ম নিয়েছিল অনেক শিশু। এদিকে জ্যামের এই অবস্থাকে পুঁজি করে অনেক সাধারণ ব্যবসায়ীরাই করেছেন সুযোগের সদ্ব্যবহার। বিভিন্ন ধরনের খাবার এবং পানীয় ন্যায্য মূল্যের তুলনায় বেশি মূল্যে বিক্রি করে তারা তখন অনেক লাভ করেছেন। দীর্ঘ এ যানজট বেঁধেছিল চীনের বেইজিং তিব্বত এক্সপ্রেসওয়েতে। তবে যানজটের সঠিক কারণ সম্পর্কে নিশ্চিত তথ্য না পাওয়া গেলেও কেউ বলেন মূলত এই যানজট শুরু হয় একসঙ্গে কয়েকটি সড়কের সংস্কার কাজ হাতে নেওয়ার জন্য। আবার জানা যায় এ রাস্তা দিয়ে অন্তর্দেশীয় মঙ্গোলিয়া থেকে বেশ কিছু ভারী ট্রাক ও গাড়ির মাধ্যমে কয়লা আকরিক আনা হচ্ছিল। তখন গাড়িগুলো বেইজিং তিব্বত এক্সপ্রেসওয়ে অতিক্রম করার চেষ্টা করলে এই জ্যাম শুরু হয়। অবশেষে দীর্ঘ বারো দিনের এ জ্যামের অবসান ঘটে ছাব্বিশ আগস্ট। বিশ্বের দীর্ঘতম এ traffic jam Guinness Book of World রেকর্ডসেও নাম লিখিয়েছে। Nusrat Ahmed, Bijoy T V news desk.